Good morning. Sabuj chad বাগানে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে আমার ছাদ বাগানের বকফুল গাছ নিয়ে। তো আপনারা সকলেই জানেন বাজারে সবসময় পাওয়া যায়, 1 টাকা 1.5 টাকা পিস হিসাবে বিক্রি হয় বকফুল। আর সেই বকফুল থেকে আমরা পকোড়া বা বিভিন্ন রকম চপ হিসাবে আমরা ভেজে খেয়ে থাকি। তো এই বকফুল ছাদ বাগানে খুব সহজেই করা সম্ভব। আমার যে গাছটি দেখতে পাচ্ছেন, আমি একটি ছোট্ট গাছ নিয়ে এসেছিলাম। তো এই গাছটির বয়স মাত্র 2.5 থেকে 3 মাস মতো হচ্ছে। তো 2.5-3 মাসের মধ্যে যে এত সুন্দর ফুল হবে সেটা আমি কল্পনা করতে পারিনি। তো আমি একটি ছোট জলের ড্রাম, অর্থাৎ 20 লিটার যে জলের ড্রাম হয় সেই ড্রামের মধ্যেই সাধারণভাবে প্রতিস্থাপন করেছিলাম। আর এর মাটিতে আমি নর্মাল গোবর সার আর মাটি দিয়েই আমি প্রতিস্থাপন করেছিলাম। আর দেখতেই পাচ্ছেন তা 2.5 থেকে 3 মাসের মধ্যে কি সুন্দরভাবে ফুল ফুটতে শুরু করেছে। আমি এতে প্রায় 30-40টার উপরে আমি অলরেডি ফুল এখান থেকে আমি পেড়েছি। এখনও প্রচুর ফুলে বড় হতে বাকি রয়েছে। আর দেখতেই পাচ্ছেন গাছে এখনও ফুল ফুটে রয়েছে। তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা চাইলে ছাদ বাগানে অবশ্যই অবশ্যই আপনারা এই বকফুলের গাছ প্রতিস্থাপন করতে পারেন। হ্যাঁ, তবে এর জন্য একটু বেশি মাটি হলে ভালো হয়। বিশেষ করে এটি যেটি 400 লিটারের ড্রাম, অর্থাৎ হাফ ড্রামে 200 লিটার যে মাটি হতে পারে এরকম মাটিতে যদি প্রতিস্থাপন করা যায় তো আশা করি আরও ভালো হবে। আমার এটি প্রথম প্রথম বছরে খুব ভালো রেজাল্ট পেয়েছি, ভালো ফল হয়েছে, ফুল হয়েছে। তো আপনারা চাইলে আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই একটি বকফুলের গাছ প্রতিস্থাপন করুন। অর্থাৎ আপনি তাজা তাজা ফুল নিজের হাতে পেড়ে নিজেই খেতে পারবেন। তাই আমি মনে করি যে ছাদ বাগানে এটি খুব জরুরি একটি গাছ। আর দেখতে পাচ্ছেন আমার এই গাছটিতে খুব হেলদি এবং গ্রোথ খুব সুন্দর। আর আমি এতে ডাল তৈরি করার জন্য করেছিলাম কি, মেন ডাল, অর্থাৎ এর মাথায় যে ডালটি ছিল সেই ডালটি আমি কেটে দিয়েছিলাম, ফলে সাইডেও প্রচুর ডাল শাখা প্রশাখা বেরিয়েছে। আপনারা চাইলে এভাবে গাছ তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য।